আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক, প্রিয় শ্রোতা, সামনে উপস্থিত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের পবিত্র কোরআনুল কারীম ক্লাসের তৃতীয় পর্বের অনুষ্ঠান। সম্মানিত দর্শক এবং প্রিয় শ্রোতা, আজকে আমরা চতুর্থ পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। আমরা তৃতীয় পর্বের পড়াটি একটু দেখে তারপরে আমরা চতুর্থ পর্ব শুরু করব ইনশাআল্লাহ। আপনারা কি সকলে প্রস্তুত আসছেন ইনশাআল্লাহ? জি, ধন্যবাদ। সম্মানিত দর্শক এবং প্রিয় শ্রোতা, আপনাদের সকলের কাছে ক্লাস শুরুর পূর্বে একটি আকুল আবেদন। আপনারা সকলে দেখছেন আমার হাতে একটি বই আছে, আসুন সহজ পদ্ধতিতে কোরআন শিখি। এই বইটি আমার নিজের লেখা বই। এই বইয়ের মধ্যে মাত্র তিরিশটি ক্লাস দেওয়া আছে। কোনো ব্যক্তি যদি একেবারে যারা নিরক্ষর, অর্থাৎ যারা একেবারে কোরআনের অক্ষর জ্ঞান যাদের কাছে নাই, তারাও যদি আমাদের এই ইউটিউবের চ্যানেলের মধ্যে যে অনুষ্ঠানটা প্রচারিত হচ্ছে আসুন কোরআন শিখি নামে, এই অনুষ্ঠানটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, মাত্র তিরিশ দিন তিরিশটি ক্লাসের মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা কোরআন পড়তে পারবেন। এবং সাথে যদি এই বইটি থাকে তাহলে কোরআন শিক্ষার জন্য আপনাদের অনেক সহায়ক ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি। আসুন কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসের দিকে এগিয়ে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে তার সাহায্য নিয়ে আমরা মহান রবের নামে শুরু করছি ইনশাআল্লাহ। আমরা গত তৃতীয় ক্লাসে যে ক্লাসটা করেছিলাম, যে পড়াগুলো শিখেছিলাম, একটু এগুলো দেখিয়ে আমরা নতুন ক্লাসে যাব ইনশাআল্লাহ। আমরা তৃতীয় পর্বে যেটা করেছিলাম, যে ক্লাসটা করেছিলাম, যে হা দিয়ে পাঁচ ছয়টি অক্ষর লেখা যায় হা দিয়ে। সকলে খেয়াল করুন বোর্ডের দিকে, হা, খ, তারপরে হচ্ছে জিম, তারপরে হচ্ছে আইন, গইন এবং হামজা। এখানে মোট ছয়টি অক্ষর দেওয়া আছে। পড়ুন সবাই আমার সাথে। হা, খ, জিম, আইন, গইন,
গইন, হামজা।
হামজা। সবার মনে আছে তো ইনশাআল্লাহ? জি। তাহলে আমরা নতুন ক্লাসে যাই। প্রিয় দর্শক এবং প্রিয় শ্রোতা, আমরা আজকে যে ক্লাসটি করব দাল দিয়ে ছয় হরফ শিখবো ইনশাআল্লাহ। দাল দিয়ে ছয় হরফ শিখব। সকলে বোর্ডের দিকে লক্ষ্য করুন এবং তার পূর্বে আপনাদেরকে পূর্বের কথাটি স্মরণ করিয়ে দিই। বলুন, আরবি উনত্রিশটি হরফকে
আরবি উনত্রিশটি হরফকে
লিখে শিক্ষা দেওয়ার সুবিধার্থে
লিখে শিক্ষা দেওয়ার সুবিধার্থে
পাঁচ ভাগে ভাগ করা হয়েছে।
পাঁচ ভাগে ভাগ করা হয়েছে।
মাত্র পাঁচটি ভাগের মাধ্যমে আমরা আরবি উনত্রিশটি হরফ শিখতে পারবো ইনশাআল্লাহ। সকলে বোর্ডের দিকে খেয়াল করুন। বোর্ডে আমি যে হরফটি লিখেছি বোর্ডের মাঝখানে এরকম একটি হরফ আপনাদের খাতায় আপনারা লিখুন। লিখেছেন সকলে?
জি।
জি। সকলে আমার মুখের দিকে লক্ষ্য করুন, আমি বলার পরে তারপরে সকলে বলুন। দাল। আমরা তিনারি লম্বা করে টান দিয়ে তারপরে বলবো দাল, দাল। সবাই বলুন। আমি বোর্ডে হরফের নিচে হাত রাখার সাথে সাথে সকলে বলুন মাশাআল্লাহ। হরফের নাম কি? সকলে বোর্ডের দিকে লক্ষ্য করুন। দাল, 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 দাল। আপনারা আপনাদের খাতার ডান দিক থেকে বাম দিকে এরকম লিখুন আর পড়ুন। লেখা ছাড়া পড়া নাই, পড়া ছাড়া লেখা নাই। লিখবেন এবং এবং পড়বেন, লেখা এবং পড়া। জি পড়ুন। সবাই লিখেছেন? লেখা দেখান। মাশাআল্লাহ, আপনাদের লেখা খুবই সুন্দর হয়েছে। আরো লিখলে আরো সুন্দর হবে, যত লিখবেন ততই সুন্দর হবে। আমি একটি হরফ রেখে বাকি সবগুলি হরফ আমি মুছে দিচ্ছি। সম্মানিত দর্শক এবং প্রিয় শ্রোতা, আপনারা যারা কোরআনুল কারীম ক্লাসে যারা বসতে ইচ্ছুক, আপনারা প্রত্যেকে খাতা কলম হাতে নিয়ে বসে যান। আমাদের এই হরফগুলো আপনারা কমপক্ষে একশো বার খাতায় লিখুন। যেভাবে হরফগুলি লেখা আছে খাতায় কমপক্ষে একশো বার লিখুন, পড়ুন এবং লিখুন, পড়ুন এবং লিখুন। দেখবেন যে ইনশাআল্লাহ আপনারাও কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। জি, আমি সকলে বোর্ডের দিকে খেয়াল করুন। দেখুন, আমি দাল হরফের উপরে একটি ছোট্ট নুক্তা দিয়ে দিলাম। এরকম একটি হরফ আপনাদের খাতায় আপনারা সবাই লিখেছেন? জি, ঠিক আছে। সকলে আমার মুখের দিকে লক্ষ্য করুন, আমি বলার পরে তারপরে সকলে বলবেন। জাল, জাল, সবাই বলুন, আরেকবার বলুন, আরেকবার বলুন, সবাই বলুন। মাশাআল্লাহ। আপনারা বোর্ডের দিকে লক্ষ্য করুন। দাল, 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 দাল। আপনারা আপনাদের খাতার ডান দিক থেকে বাম দিকে এরূপ লিখুন আর পড়ুন। লিখেছেন সবাই? লিখেছেন? লেখা দেখান। মাশাআল্লাহ, আপনাদের লেখা খুবই সুন্দর হয়েছে। আরো লিখলে আরো সুন্দর হবে, যত লিখবেন ততই সুন্দর হবে। আমি একটি হরফ রেখে বাকি সবগুলি হরফ মুছে দিচ্ছি। তাহলে হরফের নাম কি হয়েছে বলুন তো? আমি দু একজনকে একটু জিজ্ঞাসা করব। জিহাদ, আপনি বলুন তো।
জাল,
আব্দুল আজিজ, আব্দুল্লাহ আল আলিফ।
জাল।
ঠিক আছে, মাশাআল্লাহ, আপনারা খুব সুন্দর বলতে পেরেছেন। এবার খেয়াল করুন, আপনাদের একটা পরীক্ষা হয়ে যাক। পরীক্ষা সবাই দিতে প্রস্তুত?
জি।
পরীক্ষা পাশ করতে পারবেন?
জি।
যে ঠিক আছে, দেখি আপনাদের আপনারা কতটুকু পারেন, দেখি আপনাদের বুদ্ধি আছে কিনা। বলুন তো এবার কি হয়েছে? মাশাআল্লাহ, আপনারা সবাই পাস করেছেন। এবার কি হয়েছে বলুন তো? এবারও পাস করেছেন। এবার ফেল করবেন, বলেন নাম কি? না, আপনারা সবাই পাস করে ফেললেন, ধন্যবাদ। এবার খেয়াল করুন বোর্ডের দিকে। আপনারা এরকম একটি হরফ আপনাদের খাতায় আপনারা লিখুন। লিখেছেন?
জি।
মাশাআল্লাহ। সকলে আমার মুখের দিকে লক্ষ্য করুন, আমি বলার পরে তারপরে সকলে বলুন। হা, হা। গলার ভিতর থেকে বাতাস বের হবে, যেহেতু এটার মধ্যে হামসের সিফাত আছে বিদায় গলার ভিতর থেকে বাতাস বের হবে। বাতাস বের হয়ে তারপরে বলতে হবে হা, হা, সবাই বলুন, আবার বলুন, আরেকবার বলুন, একসাথে বলুন, সবাই বলুন হা। সকলে বোর্ডের দিকে লক্ষ্য করুন। হা হা হা। আপনারা আপনাদের খাতা ডান দিক থেকে বাম দিকে এরূপ লিখুন আর পড়ুন। লিখেছেন সবাই?
জি।
লেখা দেখান। মাশাআল্লাহ, আপনাদের লেখা খুবই সুন্দর হয়েছে। আরো লিখলে আরো সুন্দর হবে, যতবার লিখবেন ততবারই সুন্দর হবে। হ্যাঁ, খাতা দেখাবার নিয়মটা কি বলে দিয়েছিলাম না?
জি।
হ্যাঁ, গত ক্লাসে বলেছিলাম নাকি খাতা কিভাবে দেখাতে হয়? কার কার মনে আছে বলুন তো দেখি। একজনে বলুন তো খাতা কিভাবে দেখাতে হয়? মনে নাই, বুঝতে পারছি। আপনারা মনোযোগ সহকারে ক্লাস করেন না, মনোযোগ সহকারে ক্লাস করতে হবে।
নাকেল।
চোখ কান সবকিছু খোলা রেখে খরগোশের মতো কান খাড়া করে ক্লাসের দিকে তাকিয়ে থাকতে হবে, তাহলে আপনারা পড়া পারবেন। আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, বলুন, দোনো হাতে ধরিয়া
হাতে ধরিয়া
নাকের নিচে রাখিয়া
নাকের নিচে রাখিয়া
লেখা দেখাতে হয়।
লিখা দেখাতে হয়।
দোনো হাতে ধরিয়া
দোনো হাতে ধরিয়া
নাকের নিচে রাখিয়া
নাকের নিচে রাখিয়া
লেখা দেখাতে হয়।
লেখা দেখাতে হয়।
মনে থাকবে এবার? বলুন তো, একজনে বলুন, আপনি জায়েদ বলুন।
দোনো হাতে ধরিয়া নাকের নিচে রাখিয়া লিখা দেখাতে হয়।
মাশাআল্লাহ, ধন্যবাদ, বসেন। জি ধন্যবাদ, আপনারা আপনাদের মুখস্থ হয়েছে বোঝা গেল। আচ্ছা ঠিক আছে, খাতা নামিয়ে রাখুন। আমি একটি হরফ রেখে বাকি সবগুলি হরফ আমি মুছে দিলাম। আমরা এই হরফটিকে মাঝখানে নিয়ে যাব। সকলে খেয়াল করুন, আপনারা আপনাদের খাতার মধ্যে এরকম একটি হরফ লিখুন। অনেক দূর থেকে দেখা যায় না।
লিখেছেন?
জি।
মাশাআল্লাহ। সকলে আমার মুখের দিকে লক্ষ্য করুন, আমি বলার পরে তারপরে সকলে বলুন। র র র। অনেকে র বলতে পারেন, বলতে পারতেছেন, অনেকে বলেন অ অ এরকম বলেন। আপনারা কি চানাচুর খেয়েছেন? চানাচুর,
জি।
চানাচুর আপনাদের দেশে কি বলে? চানাচুর নাকি? আচ্ছা, চানাচুর নাকি? বলুন তো একবার দেখি। চোর। হ্যাঁ, এটা আপনাকে আপনাদেরকে প্র্যাকটিস করালাম কেন জানেন? র এর মধ্যে দারুণ একটা সিফাত রয়েছে রয়ের। রয়ের সিফাত হচ্ছে র হচ্ছে তাকরার। র কিসের হরফ? তাকরার হরফ। তাকরার হরফ হওয়ার কারণে র বলার সময় রয়ের মাখরাজ হচ্ছে জিহ্বার আগার পিঠ। জিহ্বার আগার, অনেকে বলেন জিহ্বার আগার উল্টা পিঠ, না এটা সঠিক নয়। জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সাথে লাগাইয়া র উচ্চারিত হয় নাকি? র যেহেতু তাকরারের হরফ, রটা বারবার তোমার তাকরার হওয়ার চেষ্টা করবে, বারবার এটা হতে, তাকরার শব্দের অর্থ হচ্ছে বারবার হওয়া, অর্থাৎ রটা বারবার হতে চাইবে, বারবার হতে চাইবে, কিন্তু বারবার করা যাবে? বারবার করা যাবে র এরকম বলা যাবে না, বরং শুধুমাত্র এক থেকে দেড় বারের একটা আওয়াজ আপনাদেরকে দিতে হবে। যেমন র র র র এরকম বলা যাবে না। র, সবাই বলুন, আরেকবার বলুন, একসাথে, আরেকবার। জি, র। সকলে বোর্ডের দিকে খেয়াল করুন। র র র র। আপনারা আপনাদের খাতার ডান দিক থেকে বাম দিকে এরকম লিখেন আর পড়েন। লিখেছেন? লেখা দেখান। মাশাআল্লাহ, লেখা সুন্দর হয়েছে। আরো লিখলে আরো সুন্দর হবে, যত লিখবেন ততই সুন্দর হবে। খাতা নামিয়ে রাখুন। আমি একটি হরফ রেখে বাকি সবগুলি হরফ মুছে দিলাম। সকলে বোর্ডের দিকে খেয়াল করুন। র হরফের উপরে একটি নোক্তা দিন, অথবা অথবা এরকম একটি হরফ আপনাদের খাতায় লিখুন।
আমরা আগামী ক্লাসে পেন্সিল ব্যবহার করব ইনশাআল্লাহ। কি ব্যবহার করব? আমরা পেন্সিল ব্যবহার করব, কারণ কলম দিয়ে লিখলে আরেকটি হরফ নতুন করে লিখতে হয়, ঠিক না? লিখতে হয়। কিন্তু যদি আমরা পেন্সিল ব্যবহার করি, একটা হরফ থেকে আরেকটা হরফে যাওয়ার জন্য নুক্তা থাকলে নুক্তাটা আমরা মুছে দিতে পারবো। এই জন্য আমরা পেন্সিল ব্যবহার করব। মনে থাকবে সবাই?
জি।
আগামী ক্লাসে অবশ্যই প্রত্যেকে আসার সময় খাতার সাথে পেন্সিল নিয়ে আসবেন, কলম আনা যাবে না। আপনারা আপনাদের খাতায় এরকম একটি হরফ লিখেছেন?
জি।
জি। এবার সকলে আমার মুখের দিকে লক্ষ্য করুন, আমি বলার পরে তারপরে বলবেন জা
জা।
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 অনেকেই বলেন ঝা, এরকম বলেন না, এরকম শক্ত করে বলার দরকার নাই, কোনো চাপাচাপি করা যাবে না। আরবি উনত্রিশটি হরফ উচ্চারণের ক্ষেত্রে কোনো হরফের সাথে কোনো চাপাচাপি করা যাবে না, স্বাভাবিক প্রক্রিয়া আসবে। জা
জা।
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 আবার অনেকেই বলেন যাই, বলেন
জাই।
যাই।
জাই।
এই হরফের দুটি নাম, একটা হচ্ছে জা, একটা হচ্ছে যাই। দুইভাবেই বলা সহি, দুইভাবে বলা সহি। জি, সকলে খেয়াল করুন বোর্ডের দিকে। জা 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 জা। আপনারা আপনাদের খাতার ডান দিক থেকে বাম দিকে এরকম লিখুন আর পড়ুন।
জা। জা। জাই। জা।
লিখেছেন? লিখা দেখান। মাশাআল্লাহ, লেখা সুন্দর হয়েছে। আরো লিখলে আরো সুন্দর হবে, যত লিখবেন ততই সুন্দর হবে। খাতা নামিয়ে রাখুন। আমরা একটি হরফ রেখে বাকি সবগুলি হরফ আমরা মুছে দিলাম ইনশাআল্লাহ। এবার সকলে আপনাদের আরেকটা পরীক্ষা নিয়ে নিয়ে নিচ্ছি, দেখি আপনাদের মাথায় বুদ্ধি আছে কিনা। বলেন তো, মাথা বুদ্ধি কি মাথায় থাকে না পায়ে থাকে?
মাথায়।
মাথায় থাকে নাকি? দেখি আপনাদের বুদ্ধির পরীক্ষা হচ্ছে। সকলে বলুন হরফের নাম কি?
র।
এবার কি হয়েছে বলুন তো?
জা।
এবার কি হয়েছে বলুন তো?
র।
এবার কি হয়েছে বলুন তো?
জা।
দেখি আবার কে বলতে পারেন। এবার বলেন।
জা।
মাশাআল্লাহ, আপনাদের মনোযোগ ঠিক আছে, ধন্যবাদ। জি, আমরা যা হরফের নুক্তাটি মুছে দিলাম। এবার সকলে বোর্ডের দিকে খেয়াল করুন। র হরফের উপরে আমি ছোট্ট একটু গোল করে মাথাটা গোল করে দিলাম। বলুন তো, আপনারা এরকম একটি হরফ আপনাদের খাতায় লিখুন।
লিখেছেন?
জি।
সকলে আমার মুখের দিকে লক্ষ্য করুন, আমি বলার পরে তারপরে সকলে বলবেন ওয়াও। অনেকে বলে ওয়া, ওয়া না, শব্দটা কি হবে? Wow, wow. অর্থাৎ যেখান থেকে শুরু করবেন সেখানে এসে আবার শেষ করতে হবে। ওয়াও। আবার বলেন, সবাই বলেন একসাথে। জি, সকলে বোর্ডের দিকে লক্ষ্য করুন। Wow, wow, wow. আপনারা আপনাদের খাতা ডান দিক থেকে বাম দিকে এরকম হরফ লিখুন আর পড়ুন।
Wow, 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 wow.
লিখেছেন?
জি।
লেখা দেখান। মাশাআল্লাহ, আপনাদের লেখা সুন্দর হয়েছে। আরো লিখলে আরো সুন্দর হবে, যত লিখবেন ততই সুন্দর হবে। খাতা নামিয়ে রাখুন। আমি একটি হরফ রেখে বাকি সবগুলি হরফ মুছে দিলাম। এবার বলুন তো আমরা এতক্ষণ যাবৎ কয়টি হরফ শিখেছি?
পাঁচটি।
ছয়টি। কয়টি?
ছয়টি।
আমরা ছয়টি হরফ শিখেছি। কি কি হরফ শিখেছি বলুন তো, কে বলতে পারবেন? আমি আমি বোর্ডে লিখছি। দাল, দাল, হা, র, জা, ওয়াও। আপনাদের খাতায় এই হরফগুলি লেখেন। লিখেছেন?
জি।
মাশাআল্লাহ। এবার আমি ডান দিক থেকে বাম দিকে পড়বো, আপনারা আমার সাথে পড়বেন, তারপরে আপনারা বলবেন। দাল। সবাই কিন্তু পড়ছেন না, মনোযোগ ঠিক আছে?
জি।
ঘুম যাওয়া যাবে কি?
ঘুম যাওয়া যাবে না।
এদিক ওদিক তাকানো যাবে কি?
এদিক ওদিক তাকানো যাবে না।
কোন দিকে তাকাবো?
বোর্ডের দিকে তাকাবো।
জি, মাশাআল্লাহ। হ্যাঁ, বলুন সবাই। দাল, দাল, হা, র, জা, ওয়াও। এবার আপনারা বলবেন।
দাল, জাল, হা, র, জা, ওয়াও।
উল্টা দিকে বলতে পারবেন?
জি।
বলুন তো।
ওয়াও, জা, রা, হা, জাল, দাল।
উল্টা পাল্টা বলতে পারবেন?
জি।
আউলাদুল্লাহ, এমিকা এমিকা, হিয়ান্তন হিয়ান্তন।
জি। জি। জি।
জি বলুন তো সবাই।
দাল, হা, জাল, জাল, রা, ওয়াও।
মাশাআল্লাহ, আপনারা সবাই পাস করেছেন। এবার আমি দুই একজনের কাছ থেকে শুনবো পড়াটা ইনশাআল্লাহ। জি ইমাম হাসান আপনি বলুন।
দাল, জাল, হা, রা, জা, ওয়াও।
মাশাআল্লাহ। মুনতাসির বলেন।
দাল, জাল, হা, রা, জা, ওয়াও।
সিফাতুল্লাহ বলেন।
দাল, জাল, হা, রা, জা, ওয়াও।
সর্বশেষ সোহানুর রহমান সোহান।
দাল, জাল, হা, র, জাল, ওয়াও।
রয়ের পরে কি?
জা,
আচ্ছা ঠিক আছে। তারপরে আপনার কি মন খারাপ?
ওয়াও।
বাড়িতে টেনশন আছে কোনো? একটা হাসি দেন তো দেখি, হাসি দেন একটা। হ্যাঁ ঠিক আছে। সম্মানিত দর্শক এবং প্রিয় শ্রোতা, ক্লাসটি আপনাদের কাছে কেমন লেগেছে বলুন তো দেখি?
আলহামদুলিল্লাহ।
সবার কাছে ভালো লেগেছে?
জি।
এরকম যদি আমরা তিরিশটি ক্লাস ধারাবাহিকভাবে করতে পারি, আমরা প্রত্যেকে কোরআন শিখতে পারবো ইনশাআল্লাহ।
শিখতে পারবো। আল্লাহ।
আপনারা সকলে কোরআন পড়তে প্রস্তুত?
জি।
কোরআন শিখতে আগ্রহী?
জি।
মাশাআল্লাহ, ধন্যবাদ। আজকে আমরা ক্লাসটি শেষ করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক এবং প্রিয় শ্রোতা, ইনশাআল্লাহ আপনারা আপনাদের আমাদের এই অনুষ্ঠানগুলো দেখার জন্য আমাদের একটি চ্যানেল আছে, আসুন কোরআন শিখি, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।